আপনারা যারা নারী উদ্যোক্তা রয়েছেন তারা কিভাবে ব্র্যাক ব্যাংক থেকে লোন নেবেন জামানতবিহীন বা আংশিক জামানত নিয়ে, সে সম্পর্কে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। আপনাদের পর্যাপ্ত ইনফরমেশন ঘাটতি থাকার কারণে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারেন না, কিন্তু আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র নারী উদ্যোক্তাদের জন্য। আপনারা জেনে খুশি হবেন যে BRAC bank S M E loan প্রকল্পে নারী উদ্যোক্তা লোন নামে একটি ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরিতে মূলত শুধুমাত্র নারীদেরকে লোন প্রদান করা হয়ে থাকে। মূলত আপনাদেরকে এই ক্যাটাগরি সম্পর্কে ধারণা না থাকার কারণে আপনারা এই লোনের জন্য আবেদন করতে পারেন বা পারেন না বা লোন নিতে পারেন না। আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে নারী উদ্যোক্তাদের জন্য বা নারী ব্যবসায়ীরা কিভাবে ব্র্যাক ব্যাংক থেকে লোন নেবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই লোনের মূলত কত টাকা পর্যন্ত নিতে পারবেন, কি কি যোগ্যতা, এই লোনের বৈশিষ্ট্য, অর্থাৎ সম্পূর্ণ কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। সো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. BRAC ব্যাংকের এস এম ই নারী উদ্যোক্তা ঋণ, এই ঋণটি শুধুমাত্র নারীদের জন্য, নারীদেরকে উদ্যোক্তা গড়ে করে গড়ে তোলার জন্য মূলত ব্র্যাক ব্যাংক এই ঋণটা মূলত প্রদান করে থাকে। এই ঋণটা মূলত আপনারা চার লক্ষ টাকা থেকে শুরু করে আপনার ব্যবসায়িক চাহিদা অনুযায়ী যত টাকা পর্যন্ত আপনার প্রয়োজন চাহিদা তত টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এবং আপনারা জেনে আরো খুশি হবেন যে এই ঋণের ইন্টারেস্ট রেট মাত্র পাঁচ পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। আপনারা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত যদি নেন এই লোনের অধীনে, সেক্ষেত্রে আপনাদের ইন্টারেস্ট পড়বে মাত্র পাঁচ পার্সেন্ট। আপনারা যারা নারী উদ্যোক্তা রয়েছেন, যারা বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে জড়িত, যেমন হোটেল রেস্তোরাঁ থেকে শুরু করে কাপড়ের দোকান বা বিভিন্ন ব্যবসা, ব্যবসা প্রতিষ্ঠান ছোট হতে পারে বা বড় হতে পারে। অনেকেই ছোটখাটো ব্যবসা করতেছেন বা অনেকেই বড় ধরনের ব্যবসা করতেছেন বা অনেকেই ছোটখাটো ব্যবসা করতেছেন, চাইতেছেন যে লোন এনে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানটি আরো বড় করবেন। অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী, আপনার ব্যবসার ধরন অনুযায়ী ব্র্যাক ব্যাংক আপনাদেরকে সর্বনিম্ন চার লক্ষ টাকা থেকে শুরু করে আপনাদেরকে আপনার চাহিদা অনুযায়ী টাকা মূলত লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এই লোনটি নেওয়ার জন্য আপনাদেরকে বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেটি মূলত ছোট হোক বা মাঝারি হোক বা বড় হোক, ওই ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই এক বছরের স্থায়িত্ব থাকতে হবে। অর্থাৎ আপনাদের এক বছর ধরে আপনারা ব্যবসা বাণিজ্য করতেছেন এরকম ডকুমেন্টস মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া ঋণ সময় মতো পরিশোধ করা নিশ্চিত করতে পর্যাপ্ত ক্যাশ ফ্লো এবং মুনাফা পাওয়া যায় এমন ব্যবসা, অর্থাৎ আপনি যে ব্যবসা ব্যবসা দিয়েছেন এই ব্যবসা থেকে পর্যাপ্ত মুনাফা হয়, তাছাড়া পর্যাপ্ত ক্যাশ ফ্লোটাও হয়। অর্থাৎ আপনি মূলত ঋণ নিতে পারবেন আপনাদের ব্যবসায়িক ধরন অনুযায়ী। যদি ছোট ব্যবসা হয় তাহলে স্বল্প পরিমাণে লোন পাবেন, যদি মাঝারি ব্যবসা হয় তাহলে মাঝারি পরিমাণে লোন পাবেন, আর যদি বৃহৎ ব্যবসা হয় তাহলে বড় ধরনের লোন পাবেন। অর্থাৎ চার লক্ষ টাকা থেকে আপনি সর্বনিম্ন এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকা, এমনকি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। পঞ্চাশ লক্ষ টাকার বেশিও লোন নিতে পারবেন। যদি পঞ্চাশ লক্ষ টাকার ভিতরে নেন সেক্ষেত্রে আপনাদের ইন্টারেস্ট রেট পড়বে পাঁচ পার্সেন্ট, আর যদি বেশি নেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা মূলত বাড়বে। তাছাড়া আপনারা অনেকেই মহিলারা যারা রয়েছেন তারা মূলত এক একক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন অথবা অনেকেই যৌথ মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। আপনারা যদি যৌথ মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই একান্ন পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের বেশি একান্ন পার্সেন্ট মালিকানা থাকতে হবে আপনার, তাহলে কিন্তু আপনারা যারা নারী উদ্যোক্তা রয়েছেন তারা ব্র্যাক ব্যাংক থেকে লোন আনতে পারবেন। অর্থাৎ এই ব্র্যাক ব্যাংকের এই লোনগুলো মূলত জামানত, নারী উদ্যোক্তার লোন মূলত জামানতহীন, জাস্ট আপনার ব্যবসা প্রতিষ্ঠানের এক বছরের স্থায়িত্ব থাকতে হবে এবং আপনি যে প্রতি মাসে মাসে কিস্তি দিবেন সেই নিশ্চয়তা অনুযায়ী আপনার ক্যাশ ফ্লো এবং মুনাফার পরিমাণটা ব্যাংকে উল্লেখ করতে হবে এবং এক্ষেত্রে পর্যাপ্ত ডকুমেন্টসও ব্যাংকে সরবরাহ করতে হবে। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই নারীরা যারা রয়েছেন তারা মূলত এই লোনটি নিতে পারবেন নারী উদ্যোক্তা ঋণ। তো এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো লোন সম্পর্কে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।